আমি ডাকসুর ভিপি পদে নির্বাচন করছি, আমি আমার জন্য ভোট চাইবো না। বিপুল ভোট মানে কি? বিপুল ভোট মানে কি? চল্লিশ হাজার ভোট আছে, উনচল্লিশ চল্লিশ হাজার ভোট আছে। বিপুল ভোট মানে কি? শিবির কয়টা আছে? ধরেন টার্গেট মানে শিবিরের নেতা কর্মী সদস্য সাথী আছে ধরেন এক হাজার, হ্যাঁ, সমর্থক থাকবে আরও এক হাজার। টাকা পয়সা দিয়ে অনেক ছেলেকে বিভ্রান্ত করতে পারে আরও দুইশো পাঁচশো, ঠিক আছে। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা মগবাজার রা'জা'কার ক্যাম্প নয়। সুপ্ত রাজনীতি যারা করেছিল এখন সুপ্ত হয়েছে, মানে সামনে এসেছে। আগে ছাত্রলীগ ছিল, এখন তারা শিবির, ঠিক আছে। হ্যাঁ, এরা ছাত্রলীগকে প্রতিষ্ঠা করার জন্যই হয়তো এই ইয়াগুলো করছে। এমনিতে তো ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার তাদেরকে কখনো এখানে গ্রহণ করেনি। এবার যে তারা একটা সুযোগ পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার বা কাজ করার, তারা সেটা নিজেরা নষ্ট করে দিয়েছে। এই যে রাজাকারদের তারা টিএসসিতে উপস্থাপন করেছে, যারা গণহত্যা করেছে তাদেরকে নায়ক বানিয়ে টিএসসিতে ফটো নিয়ে আসার স্পর্ধা দেখিয়েছে, ঠিক আছে। তার মানে তারা তারা একাত্তরে যেগুলো করেছিল সেখান থেকে তারা ফিরে আসেনি। একাত্তরে যে গণহত্যা করেছিল সে পাপ থেকে তারা ফিরে আসেনি। তাদের অগ্রজেরা যেগুলো করেছিল তাদের সেটার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চেয়ে তাদের রাজনীতি করা উচিত। দুই হাজার এক দুই শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঠিক আছে। কিন্তু দুই হাজার নয় সালে আমার ছাত্রত্ব শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু দুই হাজার নয় সালে আমার পরীক্ষার কয়েকদিন আগে ছাত্রলীগ আমার উপর হামলা করে আমার পরীক্ষার ভর্তির কাগজপত্র সব কেড়ে নেয়। ফলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হামলার শিকার হয়ে আউট হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নিয়ম আছে যেটা অনেকে জানে না। এই যে হইচই করছে না অনেকেই, অনেকেই বয়োজ্যেষ্ঠ প্রবীণ এত বছর পরে কিভাবে, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা বলছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ম সম্পর্কে জানে না। এটা তাদের তো দোষ না, এটা স্বাভাবিক, এত বছর বয়সে এটা হয় কীভাবে, হ্যাঁ, এটা বলে অনেকে। তো মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মটা হলো যারা রাজনৈতিক কারণে ক্লাস পরীক্ষা কমপ্লিট করতে পারে না তাদের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সময় আসলে তাদেরকে পরীক্ষা করার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মের মধ্যে আছে। এটা সকল সময়ে, এটা শুধু এই সময়ে নিয়ম হয়েছে এরকম না, ঠিক আছে। যে এক সময় দেখেন ছাত্রলীগ ছাত্রদলকে মারে, ছাত্রদল ছাত্রলীগকে মারে, শিবির অমুকে মারে, ঠিক আছে। তো এই সমস্ত কারণে আসলে মনে হয় এটা করছিল।
তো সেই সূত্রে, সেই নিয়মের সূত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী যারা রাজনৈতিকভাবে হয়রানির শিকার হয়েছে তারা এবার ছাত্রত্ব ফেরত পেয়েছে, ঠিক আছে? এটা শয়ের কম হবে না, ঠিক আছে? তো তারা ফেরত পেয়েছে, আমিও ফেরত পেয়েছি। নির্বাচনটা এই জন্য করতে হচ্ছে যে গণতন্ত্র চর্চার জন্য নির্বাচন খুবই জরুরি, নেতৃত্বের বিকাশেও নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাকসু ইলেকশন দেওয়ার জন্য আমরা বিভিন্ন আন্দোলন করেছি, সে আন্দোলনগুলোর নেতৃত্বও দিয়েছি। এই ডাকসুতে অংশগ্রহণ করা মানে আমি জেতা বা হারার জন্য আমি অংশগ্রহণ করছি না, অন্যান্য প্রার্থীরা যেভাবে ভোট চাচ্ছে সেভাবেও চাচ্ছি না, ঠিক আছে? এক নম্বর কারণ হচ্ছে এটা আমার নৈতিকভাবে আমার নিজের মধ্যে বাধা আসে। দু নম্বর হচ্ছে যে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, সরাসরি নেতৃত্ব দিয়েছে, পাবলিক ফিগার হিসেবে, নায়ক হিসেবে যারা সামনে এসেছে, নয় দফার আন্দোলনের নায়ক আব্দুল কাদের, বাকের, তারপরে ওমামা, তারপরে ইমি, ঠিক আছে, মেঘমাল্লা, তারপরে ওর নাম কি ছিল, এনসিপি থেকে ইয়ে হলো, বহিষ্কার হলো, মাহিন সরকার, খালিদ, এরা হচ্ছে সরাসরি ফাইটার, নায়ক, জনগণের নায়ক, তারা ইলেকশন করছে। আমি ব্যক্তিগতভাবে চাই যারা গুপ্ত না, সুপ্ত নেতা, যারা কখনো ছাত্রলীগের নেতৃত্বে ছিল না, ছাত্রলীগের কোনো পদে ছিল না, ঠিক আছে, যারা এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সেই সব প্যানেলগুলো প্যানেলগুলোর মধ্যে যারা যোগ্য আপনারা মনে করেন শিক্ষার্থীরা, তাদেরকে ভোট দিয়ে ডাকসুটা কার্যকর করবেন। মাঠের বাইরে খেললে ভালো নাকি মাঠের ভিতরে খেললে ভালো? খেলোয়াড় কিন্তু মাঠের ভিতরে খেলে। তা আপনার মাঠে যদি আপনার উপস্থিতি যদি না থাকে তাহলে আপনি ভালো খেলেন না খারাপ খেলেন সেটা তো দর্শক বিবেচনা করতে পারবে না, ঠিক আছে? মাঠে ঢুকেছি ভালো কিছু দেওয়ার জন্য, পাওয়ার তো কিছু নেই, সব হারিয়ে হারিয়েছে, আন্দোলন সংগ্রামে সব হারিয়েছে।